প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের 55 পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা, তোমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 55 পৃষ্ঠাটা কিভাবে সমাধান করবে আমরা আমাদের এই ক্লাসে তোমাদেরকে সেটি দেখিয়ে দিব। তো এখানে একদম প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে তোমাদের সংগৃহীত তথ্য নিচের চকে লিখে রাখো। এরপরে এখানে বলা হয়েছে যে জোড়া বা অথবা দলের নাম লিখতে হবে। এখানে হচ্ছে যে তোমাদের যেই পেয়ার্স আছে সেটার নাম অথবা হচ্ছে তোমাদের যে দল আছে দলের নামটা হচ্ছে যে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে এলাকার নাম, এলাকার নামটা এখানে দিতে হবে। এরপরে বলা হয়েছে যে এখানে সংক্রামক রোগের নাম, তোমরা যেই বাছাই করে যেই সংক্রামক রোগগুলো নেবে সেগুলোর হচ্ছে নাম এখানে লিস্ট আকারে দিতে হবে। এরপরে বলা হয়েছে যে এই সংক্রামক রোগের আক্রান্ত লোকের সংখ্যা, আচ্ছা এখানে সংখ্যাগুলো দিবে কোন রোগে হচ্ছে যে কতজন করে আক্রান্ত হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে যে কোনো অণুজীব এই রোগের জন্য দায়ী, মানে কোন অণুজীব এই রোগের জন্য দায়ী সে অণুজীবের নামটা এখানে লিখতে হবে। এটা কি ভাইরাস নাকি ব্যাকটেরিয়া, বা ভাইরাস হলে কি ধরনের ভাইরাস, ভাইরাসের নামও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে যে এই সংক্রামক রোগের লক্ষণ কি কি সেটা হচ্ছে যে এখানে দিতে হবে লিস্ট আকারে। আচ্ছা, এরপরে এবং সর্বশেষ এখানে বলা হয়েছে যে কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায় সেই বিষয়ে হচ্ছে যে এখানে তোমাকে বিস্তারিত তুমি একটা পরামর্শ লিখতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বইয়ের 55 পৃষ্ঠার সমাধান। তো এটি হচ্ছে যে একটা নমুনা উত্তর আমরা এভাবে রেডি করেছি। তোমরা চাইলে তোমাদের মতো করে রেডি করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা এখানে দিয়েছি জোড়া অথবা দলের নাম দিয়েছি হচ্ছে যে আমরা এখানে গোলাপ দিয়েছি, আমাদের দলের নাম গোলাপ দিয়েছি। এলাকার ঠিকানা হচ্ছে যে আমরা দিয়েছি হচ্ছে যে যাত্রাবাড়ি, ঢাকা, এটি হচ্ছে যে আমাদের এলাকার ঠিকানা। তারপরে হচ্ছে সংক্রামক রোগ। তো সংক্রামক রোগ প্রথমত আমরা দিয়েছি হচ্ছে যে ডায়রিয়া দিয়েছি। আর হচ্ছে যে এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে যে 50 জন। তারপর হচ্ছে যে কোন অণুজীব এই রোগের জন্য দায়ী সেটা আমরা দিয়েছি হচ্ছে যে রোটা ভাইরাস দিয়েছি। তারপরে এই সংক্রামক রোগের লক্ষণ কি কি সেটা আমরা দিয়েছি হচ্ছে যে পেট ব্যথা, তারপর হচ্ছে যে বমি বমি ভাব, তারপর হচ্ছে যে বারবার পাতলা পায়খানা হওয়া। এটা হচ্ছে যে এই সংক্রামক রোগ ডায়রিয়া রোগের লক্ষণ, সাধারণ লক্ষণগুলো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এখানে কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়। তো এটার হচ্ছে যে প্রথম ওয়েটা হচ্ছে যে খাবার খাওয়ার আগে এবং টয়লেটের পরে ভালোভাবে হাত ধৌত করা। আচ্ছা, এরপর হচ্ছে যে স্যালাইন খাওয়া।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 2 নম্বরে হচ্ছে যে ডেঙ্গু, আমরা ডেঙ্গু দিয়েছি সংক্রামক রোগ হিসেবে। তো এখানে হচ্ছে যে এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে যে আমরা দিয়েছি 156 জন। আর হচ্ছে যে কোন অণুজীব এটার জন্য দায়ী সেটা হচ্ছে যে ফ্লাভি ভাইরাসটা দায়ী। তারপর হচ্ছে যে এই সংক্রামক রোগের লক্ষণ কি কি, লক্ষণগুলো হচ্ছে যে কাঁপুনি দিয়ে জ্বর আসে, তারপর হচ্ছে সমস্ত শরীর ব্যথা করে, এরপর হচ্ছে যে ক্ষুধা কমে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যে কিভাবে এই সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায় সেটা হচ্ছে যে প্রচুর তরল জাতীয় খাবার খেতে হবে, তারপর হচ্ছে যে মশার কামড় এড়িয়ে চলতে হবে, এরপর হচ্ছে যে বিশ্রাম নিতে হবে। আচ্ছা, এরপরে 3 নম্বরে আমরা যে রোগটির নাম দিয়েছি সেটি হচ্ছে যে নিউমোনিয়া। নিউমোনিয়া আক্রান্ত রোগীর সংখ্যা আমরা দিয়েছি 45। তারপর হচ্ছে যে কোন অণুজীবের কারণে এটি হচ্ছে যে হয় সেটা হচ্ছে যে ব্যাকটেরিয়ার কারণে। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই সংক্রামক রোগের লক্ষণগুলো কি কি, লক্ষণগুলো হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া, এরপর হচ্ছে দ্রুত শ্বাস নেওয়া, এগুলো হচ্ছে যে প্রবলেম হয়। এরপর হচ্ছে যে এটার প্রতিকার এবং প্রতিরোধের জন্য কি করণীয় সেটা হচ্ছে যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের 55 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।